মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে নিজের ভুল ধরতে শিখবে, সেদিনই মানুষ প্রকৃত মানুষ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো অনেক দিন থেকে সবজির বাগানে আসা হয় নাই, তো অনেকগুলো শাক আর ঘাস সব কিছু একসঙ্গে হয়ে গেছে। তো আজকে বিকেলবেলা একটু চলে আসছি আমার সবজির ক্ষেতে, আসে দেখি মানে শাক আর ঘাস প্রায় সমান হয়ে আছে। তো আমি বেছে বেছে কিছু শাক তুললাম, তো কিছু রান্না করব। তো অন্যান্য শাকের থেকে আমার কাছে এই দুইটা শাক খুব পছন্দ। তো একটা হচ্ছে এইরকম গাইখুড়া শাক, আর একটা হচ্ছে সাঞ্চি শাক। আর এই দুইটায় কোনো বাজারে কিনতে হয় না বা লাগাতেও হয় না, এটা আপনা আপনি যেখানে সেখানে হয়ে যায়। আর আমার কাছে খেতেও খুব ভালো লাগে।
সব তোলো, এগুলো সব গামলা ভরে তোলো।
আর আপনাদের ভাইয়া সেই দুপুরে খাওয়া দাওয়া করার পরে এখানে চলে আসছে।
গামলা ভরে দাও।
তো আমি তার জন্য আসার সময় তো দুইটা কলা আর কিছু পানি আনছিলাম, তার সঙ্গে পান। তো তাকে খাইতে দিয়ে আর আমি শাক তুলতে গেছি। তো ঘাসটা মূলত হয়েছে আমাদের পটলের ঝাংলার নিচে। ওইদিকে আমি শাক তুলতেছি আর আপনাদের ভাইয়া এখানে ঘাস তোলার পর বসে আছে। আজকে অনেক গরম আর রোদ করতেছে, তো আপনাদের ভাইয়া একটু হাঁপাই গেছে। তো বললাম তুমি একটু বসো, আমি ঘাসগুলা তুলে নেই। তো আজকে যেহেতু দুপুরে পরই বাগানে আসছে, তো তার জন্য একটু ঘাসও কাটতে পারে নাই। তো আর এদিকে বাগান পরিষ্কার করতে আসে, আমাদের বাগানও পরিষ্কার হলো আর কিছু ঘাসও পেলাম। তো এখানে আমাদের এক কাজে দুইটা কাজই হয়ে গেল। তো আজকের মতো আমাদের সবজির খেতে মানে আর কোনো কাজ নাই, তো মোটামুটি কাজ শেষ। তো এখন বাড়ি চলে যাব, আর বাড়িতে গিয়ে ওদের ছাগলগুলো আছে সেগুলোকে একটু ঘাস খাইতে দেবো, যেহেতু তারা সকাল থেকে মানে কিছুটা খাইতে পারে নাই। তো বাড়ি চলে আসলাম, এসে ছাগলকে খাইতে দিয়ে তো শাকগুলো বাছতে বসে গেছি। তো শাকগুলো আরও আগে তোলা উচিত ছিল, তো অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য সামান্য একটু মানে ফুলও বের হয়েছে। তো ফুলগুলো আমি বাছাই বাছাই ফেলে দেবো, দিয়ে শুধু শাক আর মানে আগালগুলো কেটে নেব। তো আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। শাকগুলো বাছা শেষ, তো শাকগুলো বেছে নিয়ে ভালো করে ধুয়ে আমি রেখে দিছি। তো আজকে কিছু মাছও রান্না করব। তো আজকে রান্না করব সুরমা মাছ। তো এই মাছটাকে আমরা সুরমা মাছ বলে থাকি। তো আপনারা কে কে নামে ডাকেন বা বলেন, তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এদিকে আমার শাকটা হয়ে গেছে। তো শাক ভাজিটা আর আপনাদের দেখালাম না, কারণ সবাই প্রায় একভাবে শাক ভাজে, তো শাক ভাজা দেখানো কিছুই নেই। তো এদিকে আমি মাছটা রান্না করবো দেখে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। মানে প্রয়োজনীয় সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মাছটা খেতে আরও ভালো হয়। তো মাছটা যত ভালো করে কষায় নেবেন তো তত মানে মাছটা খেতে ভালো লাগে আর কি। তো টাটকা মশলা বাটার একটা মানে স্বাদ আছে, আর হচ্ছে মশলা বেটে ফ্রিজে রাখার সে একটা স্বাদ আছে। তো আমার মশলাটা কষানো শেষ, তো এর মধ্যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো যখন বাজার থেকে কিনে আনছিল তখন মাছগুলো অনেক শক্ত ছিল, কিন্তু এভাবে বাছার আর ধোয়ার পর মানে খুব নরম হয়ে গেছে। তো মাছটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম, আর বলক উঠলে আমার তরকারিটা রান্না হয়ে যাবে। তো আমি শাকটাও ঢেলে নিলাম। তো যেহেতু আমি শাকটা আগে ভেজে রাখছি, তখন শাকগুলো আমি ঢেলে নিব।
রাত লাগিছে।
তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।